এক লোকের মাথায় প্রচন্ড ব্যথা শুরু হয়েছে, যার কারণে সে হাসপাতালে ভর্তি হলো। ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা করে বললেন, ভাই আপনার ব্রেন নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন আপনাকে নতুন ব্রেন সংযোজন করতে হবে। সুস্থ হওয়ার এটাই একমাত্র উপায়। কি আর করার, লোকটা চলে গেল ব্রেনের শপিং মলে ব্রেন কেনার জন্য। সেখানে পৃথিবীর সকল রাষ্ট্রের ব্রেন আছে। অসুস্থ ব্যক্তি জিজ্ঞেস করলো, ভাই কোন দেশের ব্রেনের কত দাম? কর্তৃপক্ষের লোকেরা বলল, আমেরিকার ব্রেন আছে 10 লক্ষ টাকা, কানাডার ব্রেন আছে 20 লক্ষ, অস্ট্রেলিয়ার ব্রেন 30 লক্ষ, আর বাংলাদেশের ব্রেন আছে যেটার দাম 20 কোটি টাকা। লোকটা বলল, সর্বনাশ, বাংলাদেশের ব্রেনের এত দাম কেন? তখন কর্তৃপক্ষের লোকেরা বলল, ভাই অন্য অন্য দেশের লোকেরা তো ব্রেন ব্যবহার করেছে, যার কারণে সেই ব্রেনগুলোর কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, আর বাংলাদেশের লোকেরা তো সেই ব্রেন ব্যবহার করেনি, একেবারে ইনটেক, যার কারণে এর কার্যক্ষমতা।